গাইস, গাড়ি বাবাদের হাতে তো আমরা সবাই কম বেশ মার খাইছি, কিন্তু আমি আজকে আপনাদেরকে এমন একটা ক্যারেক্টার সম্পর্কে বলবো যা ইউজ করলে গেম থেকে ফিফটি পার্সেন্ট গাড়ি প্লেয়ার কমে যাবে। লাইক এন্ড সাবস্ক্রাইবের প্রয়োজন নাই, ছোট্ট একটা ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো, তাহলে এ টু জেড বুঝতে পারবা। গাইস দেখতে পারতেছো এখানে কিন্তু আমি একটা ল্যাম্বরগিনি চালাইতেছি এন্ড আমি যখন ফ্যাক্টরিতে আসি আমার গাড়িটা চেঞ্জ করে বাইকটা নেওয়ার জন্য, তখন দেখো কি হয়, ফ্যাক্টরির উপর থেকে আমাকে একটা এনিমি ফাইট দেয়, তখন কিন্তু আমার গাড়ির পিছন দিক দিয়ে কিন্তু একটা শিল তৈরি হয়েছে, মানে আমার গাড়িটা কিন্তু স্লো হয়ে গেছে একেবারে। ওই প্লেয়ারটা কিন্তু জাস্ট একটা ফাইট দিছিল, একটা গুলি করে কিন্তু আর গুলি করে নাই আমাকে। যদি আরো গুলি করতো তাহলে কিন্তু আমার গাড়িটা কিন্তু একদম ইজিলি কিন্তু ফাটাই দিতে পারতো, কারণ আমার গাড়িটা কিন্তু একবার স্লো হয়ে গেছিল, তখন কিন্তু ওর এম কিন্তু অটোমেটিক আমার উপরে চলে আসতো আর কি। আচ্ছা, এখন কিন্তু আমি ওই ক্যারেক্টার লীলা নামের একটা ক্যারেক্টার আছে, ওই ক্যারেক্টার দিয়ে কিন্তু এটা সম্ভব, মানে এই গাড়ি প্লেয়ারদেরকে ড্যামেজ করা সম্ভব খুব ইজিলি। তো আমি কিন্তু এখন লীলা ক্যারেক্টার নিয়ে আসছি, আর আমার সামনে কিন্তু একটা গাড়ি নিয়ে প্লেয়ার আসতেছে। এখন কিন্তু ওই প্লেয়ারে কিন্তু আমি ড্যামেজ দিছি, দেখো ওর পিছনে কিন্তু একটা শিল তৈরি হয়ে গেছে এন্ড ফাইনালি কিন্তু ওর গাড়িটা আমি ফাটাই দিছি। আর ওরে একটানা গুলি করার কারণে হচ্ছে ওর গাড়িটা একদিক দিয়ে স্লো হয়ে গেছিল আর একদিক দিয়ে ড্যামেজ খাচ্ছিল, এই জন্য কিন্তু আমি খুব ইজিলি ওকে ড্যামেজ করে দিছি, ওর গাড়িটা ফাটাই দিছি এন্ড সাথে কিন্তু একটা কিলও পেয়ে যায়। তো দেখতে পারতেছো এখানে কিন্তু, আরে ভাই সাব এ ক্যা হে ভাই, কেমন খারাপের খারাপ চিন্তা করছো রে ভাই, আবার হাসতাছে ভাই। ও মরবে ঠিক আছে, আমাকে সাথে নিয়ে মরবে ঠিক আছে, ল্যান্ডমাইন দিয়ে আমাকে মেরে ফেলবে, কেমন আইকু প্লেয়ারের ভাই সাব। তো গাইস আশা করি বুঝতে পারতেছো এটা হচ্ছে লীলা ক্যারেক্টারের এবিলিটি, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এ টু জেড। এখন গাইস স্ক্রিনের মধ্যে যে ক্যারেক্টার গুলো তোমরা দেখতে পারতেছো, এখান থেকে তোমরা অন্য যে ক্যারেক্টার নেও বা না নেও, বাট তোমাদেরকে লীলা ক্যারেক্টার কিন্তু অবশ্যই লাগবে। অন্যদিকে তোমরা ডিজে হলো কে ক্যারেক্টার যেগুলোই তোমরা ইউজ করো বা না করো, তোমাদেরকে কিন্তু ওই যে লীলা ক্যারেক্টার লাগবে। তোমাদের স্কোয়াডের মধ্যে দুইটা প্লেয়ারের কাছে যদি তোমরা লীলা ক্যারেক্টার ইউজ করতে পারো, তাহলে দেখবা কি গাড়ি বাবাদের কোনো খাওয়াই না। জাস্ট তোমরা একটা হয়েছে এই ক্যারেক্টার গুলো ইউজ করো, ইউজ করলে তোমরা বুঝতে পারবা যে লীলা ক্যারেক্টারের পাওয়ারটা কত। অ্যাকচুয়ালি অনেক পাওয়ারফুল ক্যারেক্টার এটা, গাড়ি বাবাদের জন্য এটা মানে অনেক মারাত্মক একটা ক্যারেক্টার। আমরা যদি এখন কিছুদিন এই লীলা ক্যারেক্টার নিয়ে গেম প্লে করি, গাড়ি বাবাদেরকে অত্যাচার করি, তাহলে দেখতে পারবা কি সামনের সিজনে আর ওদেরকে খুঁজেও পাওয়া যাবে না। সামনের সিজনে একদম ইজিলি আমরা গেম প্লে করতে পারবো। তো গাইস এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো প্লিজ। আল্লাহ হাফেজ।